আমরা শৃঙ্খলা বজায় রাখি। আমাদের আরো নেতৃবৃন্দ, এনসিপি নেতৃবৃন্দ সবাই আসতেছে, আরো সহযোদ্ধারা আসতেছে, সবাই আসুক। আসার পরে আমরা শৃঙ্খলার সাথে তাকিয়ে একসাথে প্রবেশ করব, কি সমস্যা বা কি সমাধান করা যায় একসাথে দেখবো। বাকিটা সবাই আসার পর নির্ভর করতেছি।
এই আন্দোলনটা হচ্ছে আমাদের যৌক্তিক আন্দোলন।
সবাই সরে দাঁড়ান।
আমরা দেশের কথা বলি, আমরা জনগণের কথা বলি, জনগণের অধিকারের কথা বলি। সুতরাং আমাদের অধিকার বঞ্চিত করার জন্য এই প্রশাসনের পুলিশ ছাত্রলীগ ট্যাগ লাগিয়ে নিয়ে আসছে জিনিয়াকে। উনি কি ছাত্রলীগ? আপনারা ওই কথা কেন বলছেন? কেন বলবেন আপনারা ওই কথা?
আমি চব্বিশে আমি চব্বিশে আন্দোলনের সময়
আন্দোলন করে বাংলাদেশ আজকের অবস্থানে আপনারা কি করেছেন আজকে? আমরা জানতে চাই আমাদেরকে এরকম করা হলো।
এই এই ভাইয়া ভাইয়া প্লিজ।
আমাদের
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
আমরা খুব সুশৃঙ্খলভাবে আমরা আলাপ করতে আসছি, আলাপ করতে চাই। আপনারা কেউ উত্তেজিত হবেন না। আচ্ছা, এখানে এতগুলো লোক আসার দরকার নাই ভাই, প্লিজ আপনারা চলে যান ভাই। আপনারা আপনারা একটু আচ্ছা, এখানে কে আছে আমি একটু কথা বলবো। দেখি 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 ভাই, এখানে কে আছেন?
এই দোয়ান
আমি সুজা, আমি এনসিপির জয়েন্ট সেক্রেটারি। আমি একটু আলাপ করতে চাই আপনাদের সাথে এবং ভিতরে আসতে চাই। আমরা জাস্ট চারজন আমাদের শিক্ষক প্রতিনিধি আসবে। আর ভাই আমরা সবাইকে বলে দিয়েছি কোনো ধরনের কেউ
আর কেউ আসেন না প্লিজ, আর কেউ আসেন না।
এই শুনেন, এই আস্তে আস্তে।
আমি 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 চব্বিশের মুক্তিযোদ্ধা, আমি আমাকে চিনেন? আমাকে চিনেন? কি বলছেন আপনি? কি বলতে আসছেন? কি বলতে আসছেন আপনি?
এই বাইরা প্লিজ, এই আমরা এখানে আছি, আপনারা কেউ উত্তেজিত হবেন। এই এই ওইদিকে ভিতর সবাইকে ভিতরে নিয়ে যাও। এই নাইলে আমি বের হয়ে যাবো। আপনারা এটা করলে আমি বের হয়ে যাব। এই ছেলেকে, এই ছেলেকে, এই ছেলেকে, এই ছেলে, এই ছেলে, এই ছেলে, ভাই, ভাই, এই আপনারা প্লিজ, আপনারা প্লিজ, এই ওই ছেলেকে এই ছেলেকে, এই ছেলেকে, ওদিকে যাও না, এই যাও। এই ভাই, ভাই, এই ভাই, আস্তে, আস্তে, হবে, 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 বিশ্বাস করেন, বিশ্বাস করেন, বিশ্বাস করেন। এই, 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 এই স্বামী।
ভাই আর একটি ধরনের ওয়েট করুন না।
এই মুহূর্তে রাজনীতির মাঠ তোলপাড় উত্তাল আমরা বলতে পারি, কারণ আগামী জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে সময় যতটা ঘনিয়ে আসছে, মানে সরকার ঘোষিত যে সময়, এনসিপির সাথে সরকারের দূরত্ব, এনসিপি নেতাদের ঔদ্ধত্যপূর্ণ কথাবার্তা।
প্রিয় দর্শক, ETC NEWS BANGLA-তে আপনাদের আরও একবার স্বাগত। এই মুহূর্তে দায়িত্বশীল ব্যক্তি আর গণমাধ্যমের গুরুত্বপূর্ণ সংবাদ প্রতিবেদনগুলোর কিছুটা অংশ বিশেষ ইতিমধ্যে আপনারা ভিডিও শুরুতেই দেখে ফেলেছেন। তো চলুন যাই সম্পূর্ণ প্রতিবেদনগুলো দেখে আসার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেয়, সেই সঙ্গে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আজকে দায়িত্বশীল ব্যক্তি আর গণমাধ্যমের গুরুত্বপূর্ণ সেই সংবাদ প্রতিবেদনগুলো দেখে আসি।
মিসিউল আহমেদ।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে জনগণের হাতে গণধোলাই খাচ্ছে আইন উপদেষ্টা আসিফ নজরুল সাহেব। আইন উপদেষ্টা আসিফ নজরুল সাহেবকে কিন্তু গণধোলাই দিচ্ছে জনগণ মিলে।
আমাদের উপদেষ্টা সমন্বয় একটা চুরি পরে আসছে, এমন উপদেষ্টা আমরা চাই না, আমরা চাই আসিফ নজরুলের পদত্যাগ।
বিগত এক বছর অনেক সহ্য করছি ভাই, ধৈর্যের বাঁধ ভেঙে গেছে। এক দফা এক দাবি আসিফ নজরুলের পদত্যাগ চাই। আপনারা যে রক্তের উপরে দাঁড়িয়ে আছেন, আপনার আপনাদের তো কেউ শহীদ হয় নাই।
এবার অন্তর্বর্তী সরকার থেকে বিদায় নেওয়ার কথা জানিয়েছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল।
বিতর্কিত উপদেষ্টা, পক্ষপাতদুষ্ট উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল, তিনি মারাত্মক ধৃষ্টতাপূর্ণ কথা বলেছেন, যে কথার অর্থ হচ্ছে তিনি বেইমানি করছেন জাতির সাথে।
নির্বাচন ফেব্রুয়ারিতেই, পিছিয়ে আসার চিন্তা নেই, জানালেন আসিফ নজরুল। জুলাই সনদের চূড়ান্ত খসড়ার সূচনা ও দুই তিন চার দফা নিয়ে আপত্তি আছে বিএনপি, বললেন সালাউদ্দিন। শেখ মুজিবকে জাতির পিতা দাবি করে ফেসবুকে পোস্ট, পদ হারালেন ছাত্রদল নেতা।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ঢাকা শহরের রাজনৈতিক উত্তেজনা আজ আবারও ভয়াবহ রূপ নিল। দেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে দেশ ছেড়ে চলে যেতে বলার পর আরেক উপদেষ্টা আসিফ নজরুলকে রাস্তায় ফেলে বেধড়ক পিটুনি দিল জাতীয় নাগরিক পার্টি এনসিপি এর নেতাকর্মীরা। ঘটনাটি ঘটে দুপুরের দিকে শাহবাগের ব্যস্ত সড়কে। প্রত্যক্ষদর্শীরা জানান, একটি সেমিনার শেষে বের হওয়ার সময় সাংবাদিকরা আসিফ নজরুলকে ঘিরে ধরেন এবং ডক্টর ইউনূস সম্পর্কে তার অবস্থান জানতে চান। তখন তিনি প্রকাশ্যে বলেন, ডক্টর ইউনূস এখন আর জনগণের আস্থার প্রতীক নন, তার উচিত অবিলম্বে পদত্যাগ করে বাংলাদেশ ছেড়ে চলে যাওয়া। এই বক্তব্য প্রকাশ্যে আসতেই চারপাশে থাকা এনসিপি নেতাকর্মীরা ক্ষিপ্ত হয়ে ওঠে। কয়েক মিনিটের মধ্যেই তারা আসিফ নজরুলকে ঘিরে ধরে স্লোগান দিতে শুরু করে। ইউনূসের বিরুদ্ধে অপমান মানে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র। চোখের পলকেই উত্তেজনা ভয়ঙ্কর আকার নেয়। কয়েকজন এনসিপি কর্মী সরাসরি ধাক্কা মেরে আসিফ নজরুলকে মাটিতে ফেলে দেয়। তারপর শুরু হয় একের পর এক ঘুষি, লাথি ও লাঠির আঘাত। প্রত্যক্ষদর্শীরা বলেন, ঘটনাটি ছিল অত্যন্ত নৃশংস। আসিফ নজরুলকে টেনে রাস্তায় ফেলে প্রায় পনেরো মিনিট ধরে বেধড়ক পেটানো হয়। রক্তাক্ত অবস্থায় তিনি চিৎকার করতে থাকেন, কিন্তু ক্ষুব্ধ এনসিপি কর্মীরা থামেনি। অবশেষে পুলিশ এসে লাঠি চার্জ করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং গুরুতর আহত আসিফ নজরুলকে দ্রুত হাসপাতালে নিয়ে যায়। ঢাকার একটি বেসরকারি হাসপাতালে ভর্তি হওয়ার পর ডাক্তাররা জানান, তার মাথায় ও শরীরের বিভিন্ন স্থানে আঘাত লেগেছে। প্রচুর রক্তক্ষরণের কারণে তিনি এখনও সংকটজনক অবস্থায় আছেন। হাসপাতালের জরুরি বিভাগের এক চিকিৎসক সাংবাদিকদের বলেন, তিনি ভয়াবহ শারীরিক নির্যাতনের শিকার হয়েছেন। আপাতত আমরা তাকে আইসিইউতে রেখেছি। তার শারীরিক অবস্থা নিয়ে এখনই কিছু বলা কঠিন। ঘটনাটি ঘিরে রাজনৈতিক অঙ্গনে তীব্র প্রতিক্রিয়া তৈরি হয়েছে। বিএনপি ও আওয়ামী লীগ নেতারা ঘটনার নিন্দা জানালেও অনেকেই বলছেন, একজন উপদেষ্টা প্রকাশ্যে প্রধান উপদেষ্টাকে অপমান করলে তার রাজনৈতিক দায় এড়ানো যায় না। মানবাধিকার সংগঠনগুলো একে অশনি সংকেত হিসেবে বর্ণনা করছে। তাদের মতে, রাজনৈতিক মত পার্থক্যের কারণে যদি রাষ্ট্রীয় পর্যায়ের ব্যক্তিরা রাস্তায় মার খেতে শুরু করেন, তাহলে গণতন্ত্রের ভবিষ্যৎ অন্ধকার। এনসিপির পক্ষ থেকে এক জরুরি সংবাদ সম্মেলনে জানানো হয়, আমরা কোনো সহিংসতা সমর্থন করি না। তবে একজন উপদেষ্টা যদি প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে অপমান করেন, তাহলে সাধারণ কর্মীরা ক্ষুব্ধ হবেই। এই ঘটনার দায় ব্যক্তিগত আবেগের, দলের নয়। কিন্তু রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এনসিপির ভেতরে এখন সুস্পষ্ট বার্তা, তারা ডক্টর ইউনূসকে ঘিরেই ঐক্যবদ্ধ এবং যে কোনো মূল্যে তার নেতৃত্ব রক্ষা করতে প্রস্তুত। সন্ধ্যায় সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সাংবাদিকদের উদ্দেশ্যে এক কঠোর বার্তায় বলেন, রাষ্ট্রকে অস্থিতিশীল করার চেষ্টা করলে কাউকে ছাড় দেওয়া হবে না। এই ঘটনার সঙ্গে যারা জড়িত তাদের সবাইকে আইনের আওতায় আনা হবে। তার এই হুঁশিয়ারি নিয়ে রাজনৈতিক মহলে নানা ব্যাখ্যা চলছে।
অনেকে মনে করছেন এটি এনসিপিকে সতর্ক করার বার্তা, আবার কেউ কেউ বলছেন সেনাপ্রধান মূলত উপদেষ্টাদের ভেতরের দ্বন্দ্ব নিয়ন্ত্রণে আনতে চাইছেন। বাংলাদেশের রাজনীতি যে আজ ভয়াবহ বিভাজনের পথে হাঁটছে, এই ঘটনা তারই জ্বলন্ত প্রমাণ। উপদেষ্টাদের ক্ষমতার দ্বন্দ্ব এখন সরাসরি রাস্তায় ছড়িয়ে পড়েছে। প্রশ্ন একটাই, ডক্টর ইউনূসকে সরাতে গিয়ে কি দেশে আরো বড় অরাজকতার জন্ম হবে, নাকি এই সহিংসতার মধ্য দিয়েই নতুন এক রাজনৈতিক অধ্যায় শুরু হবে? দলগুলো যাই বলুক, নির্বাচন ফেব্রুয়ারিতেই হবে বলে দৃঢ় আশাবাদ ব্যক্ত করেছেন আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা আসিফ নজরুল। মঙ্গলবার সচিবালয়ে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি বলেন, সরকারের পক্ষ থেকে আমরা দৃঢ় প্রতিজ্ঞ আছি। আমাদের স্যার সর্বজন স্বীকৃত একজন বিশ্ব পর্যায়ে নন্দিত মানুষ। উনি নিজে ঘোষণা করেছেন, তার এই ঘোষণা থেকে আমাদের পিছিয়ে আসার বিন্দু মাত্র চিন্তা নেই। জুলাই ঘোষণাপত্র ও জুলাই সনদ নিয়ে প্রধান দল বিএনপি, সরকার ও ছোট কয়েকটি দলের মধ্যে মত পার্থক্য দেখা দেয়। জুলাই সনদের আইনি ভিত্তি ও প্রয়োজনীয় সংস্কার ছাড়া নির্বাচন মেনে নেওয়া হবে না বলে বক্তব্য এসেছে এনসিপির পক্ষ থেকে। এ বিষয়ে দৃষ্টি আকর্ষণ করা হলে আইন উপদেষ্টা বলেন, নির্বাচন অনুষ্ঠানের দায়িত্ব সরকারের, দলের নয়। নির্বাচন অনুষ্ঠানে সরকার দৃঢ় প্রতিজ্ঞ। আমরা মাথার মধ্যে এটাই রাখছি, ফেব্রুয়ারিতেই নির্বাচন, আমরা ফেব্রুয়ারিতে চলে যাব। তিনি বলেন, এখন রাজনৈতিক দল তো বিভিন্ন উদ্দেশ্যে বিভিন্ন কথা বলে এবং ওইটা তো একটি রাজনৈতিক প্রক্রিয়া। আপনারা তো এটা সব সময় দেখেছেন, বাংলাদেশ ট্র্যাডিশনালি এসব রাজনৈতিক কথাবার্তা হতো, এখনো ঠিক ওরকম ভাবেই কথাবার্তা হচ্ছে। কথাবার্তায় খুব বেশি গুণগত পরিবর্তন হয়নি। ফলে নির্বাচনের সময় নিয়ে কে কি বলবেন, এটা রাজনৈতিক প্রতিক্রিয়ার অংশ হিসেবেই দেখবেন। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ বলেছেন, জুলাই সনদের চূড়ান্ত খসড়ার সূচনা ও দুই তিন চার দফা নিয়ে আপত্তি আছে বিএনপির। সূচনায় অসত্য তথ্য দেওয়া হয়েছে। মঙ্গলবার গুলশানের নিজ বাসায় সাংবাদিকদের সঙ্গে মত বিনিময়কালে তিনি এ কথা বলেন। বিএনপির এই নেতা জানান, কিছু কিছু বিষয় আলোচনা না হলেও তা জুলাই সনদে রাখা হয়েছে। এছাড়া কিছু বিষয়ে সঠিকভাবে উপস্থাপন হয়নি। সবকিছু পর্যালোচনা করে কমিশনের মতামত পাঠাবে বিএনপি। আগামী সংসদ গঠনের দুই বছরের মধ্যে সংবিধান সংক্রান্ত সংশোধনী পাশ করার কথা বলা হলেও চূড়ান্ত খসড়ায় তা নেই। সালাউদ্দিন আহমেদ বলেন, জুলাই সনদে উত্থাপিত চুরাশি দফার মধ্যে যেসব দফায় সব রাজনৈতিক দল একমত হয়েছে, সেগুলোর বাস্তবায়ন কিভাবে হবে সেসব নিয়ে নোট অব ডিসেন্ট এসেছে। যেসব বিষয়ে নোট অব ডিসেন্ট এসেছে সেগুলোর সুরাহা কিভাবে হবে এবং সংবিধান সংস্কার বিষয়ক যেসব কথা এসেছে তার বাস্তবায়ন কিভাবে, সেটা এখন জরুরি। এসব কিছু পর্যালোচনা করে কমিশনকে মতামত জানাবে বিএনপি।
জুলাই সনদে সংবিধান সংশোধনের বিষয়ে কথা এসেছে উল্লেখ করে তিনি আরও বলেন, অনেক বিষয় আছে যেসব বিষয়ে বিভিন্ন রাজনৈতিক দলগুলো নোট অফ ডিসেন্ট দিয়েছেন, সেগুলোর অনেক বিষয়ই অধ্যাদেশ সহ সরকারের নির্বাহী আদেশে বাস্তবায়নযোগ্য। তবে সংবিধান সংশোধন এবং ঐকমত্য হওয়া সব বিষয় পরবর্তী সংসদ তাদের মেয়াদের দুই বছরের মধ্যে বাস্তবায়ন করবে বলে অঙ্গীকার দেওয়ার কথা ছিল। শেখ মুজিবুর রহমানকে জাতির পিতা দাবি করে ফেসবুকে পোস্ট দেওয়ায় নেত্রকোনার মোহনগঞ্জ উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক ইসাক আহমেদ অন্তরকে বহিষ্কার করা হয়েছে। গতকাল রবিবার জেলা ছাত্রদলের দপ্তর সম্পাদক আশরাফুল ইসলাম খান পাঠান স্বাক্ষরিত প্রেস বিজ্ঞপ্তিতে তাকে সাংগঠনিক পদ থেকে বহিষ্কার করা হয়। দলীয় শৃঙ্খলা ভঙ্গের সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে ইসাক আহমেদ অন্তরকে সাংগঠনিক পদ থেকে বহিষ্কার করা হয়েছে বলে ওই বিজ্ঞপ্তিতে জানানো হয়। জেলা ছাত্রদলের সভাপতি অনিক মাহবুব চৌধুরী ও সাধারণ সম্পাদক শামসুল হুদা শামীম এই সিদ্ধান্ত অনুমোদন করেন বলেও এতে উল্লেখ করা হয়। পাশাপাশি ছাত্রদলের সব পর্যায়ের নেতাকর্মীদের তার সঙ্গে কোনরূপ সাংগঠনিক সম্পর্ক না রাখার নির্দেশনা দেওয়া হয়। আজ সোমবার মোহনগঞ্জ উপজেলা ছাত্রদলের আহ্বায়ক জামিউল ইসলাম রাকিব এ তথ্য নিশ্চিত করেছেন। দলীয় ও স্থানীয় সূত্রে জানা গেছে, গত পনেরো আগস্ট শেখ মুজিবুর রহমানকে জাতির পিতা দাবি করে নিজের ফেসবুক আইডি থেকে একটি পোস্ট দেন ইসাক আহমেদ। পোস্টে তিনি লেখেন, জন্ম অথবা মৃত্যুর কোনো বিশেষত্ব নেই, মুখ্য হলো মানুষের হৃদয় জয় করা। শুভ জন্মদিন দেশমাতা, বিনম্র শ্রদ্ধা জাতির পিতা।